তো বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা কিন্তু ইতিমধ্যেই ছেড়ে দেওয়া হয়েছে আজ অর্থাৎ কুড়ি মে মঙ্গলবার মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গের একটি সভা থেকে বাংলা আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা ছেড়েছেন তবে এই টাকা ছাড়লেও অনেকের অ্যাকাউন্টে হয়তো এই টাকা আসবে না কারা কারা আজকে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন কারা পাবেন না এবং পিডাব্লিউ এর লিস্টে যাদের নাম ছিল তাদের জন্যও কিন্তু বিরাট সুখবর রয়েছে সমস্ত জানতে পারবেন আজকের এই ভিডিওতে ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন তো চলুন শুরু করি তো প্রথমে আমরা দেখে নেব লাইভে মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন তারপর আমরা আসছি কারা কারা আজকে টাকা পাবেন কারা কারা পাবেন না এবং পিডাব্লিউ এর লিস্ট নিয়ে কি নতুন আপডেট রয়েছে বারো লক্ষ মানুষকে আমরা বাংলার বাড়ির প্রকল্পে আগে ফিফটি পার্সেন্ট দিয়েছিলাম বলেছিলাম মে মাসের মধ্যে আরো ফিফটি পারসেন্ট দেবো আজকে কিন্তু কমপ্লিট করে দেওয়া হলো আমরা কথা দিলে কথা রাখি এবং আরও ষোলো লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেস পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেস পাবেন তাহলে কত হলো বারো লক্ষ আর ষোলো লক্ষ আঠাশ লক্ষ হলো। আগে লক্ষ্য করেছি তো ভিডিও দেখে বুঝতে পারলেন আজকে কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রী লাইভে বাংলা আবাস যোজনা প্রকল্পের যে টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা সেটা কিন্তু পাঠিয়ে দিয়েছেন সমস্ত গ্রাহকদের অ্যাকাউন্টে আর এই টাকা কিন্তু আপনাদের দু একদিনের মধ্যেই অ্যাকাউন্টে চলে আসবে তবে অনেকেই কিন্তু এই টাকা পাবেন না বিশেষ করে যারা এখনো পর্যন্ত বাংলা আবাস যোজনা প্রকল্পের নিয়মে ঘর তৈরি করেননি অর্থাৎ যারা ষাট হাজার টাকা পেয়েছেন প্রথম কিস্তির কিন্তু টাকা পাওয়ার পর বাংলা আবাস যোজনা প্রকল্পের যে নিয়ম সেই নিয়ম মানেননি বা ঘর তৈরি করেননি তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না পাশাপাশি আরও একটি সুখবর রয়েছে বাংলা আবাস যোজনা প্রকল্পে যাদের বাড়িতে টয়লেট নেই অর্থাৎ স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের আওতায় কিন্তু সেই সমস্ত ব্যক্তিদের এক্সট্রা বারো হাজার টাকা দেওয়া হচ্ছে আমি ইতিমধ্যেই এই নিয়ে একটি ভিডিও আপলোড করেছি তো কারা কারা টাকা পাবেন যারা টাকা পাওয়ার পর লিনটেল পর্যন্ত কমপ্লিট করেছেন অর্থাৎ লিনটেল সম্পূর্ণ কমপ্লিট করেছেন তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে যারা এখনো পর্যন্ত লিনটেল কমপ্লিট করতে পারেননি তাদের কিন্তু টাকা ঢুকতে সমস্যা হবে টাকা ঢুকবে তবে টাকা ঢুকতে কিন্তু সমস্যা হবে এই নিয়ে কিন্তু আমি আগের ভিডিওতেই জানিয়েছি তো এইবার আসি বাংলা আবাস যোজনা প্রকল্পে পিডাব্লিউ এর লিস্টে যাদের নাম ছিল তাদের অ্যাকাউন্টে টাকা কবে নাগাদ আসবে তো মুখ্যমন্ত্রী কিন্তু জানিয়ে দিয়েছেন এই বছরে অর্থাৎ দু হাজার পঁচিশের ডিসেম্বরে কিন্তু পিডাব্লিউ এর লিস্ট আদার্স যে ওয়েটিং লিস্টে নাম ছিল তাদের টাকা ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে দু হাজার পঁচিশে এবং দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু দু হাজার ছাব্বিশের মে মাসে দেওয়া হবে তো আপনারা অবশ্যই নিজের অ্যাকাউন্ট চেক করে নেবেন কাদের কাদের অ্যাকাউন্টে টাকা ঢুকলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর অনেকেরই হয়তো আজকে টাকা ঢুকতে পারে আবার অনেকে নাও ঢুকতে পারে সেক্ষেত্রে রকম টেনশন করবেন না দু এক দিনের মধ্যে খুব বেশি হলে তিন চার দিনের মধ্যে কিন্তু যদি আপনার অ্যাকাউন্ট ঠিক থাকে সব কিছু ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টেও দ্বিতীয় কিছু ষাট হাজার টাকা চলে আসবে তো এই ছিল আজকে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের প্রত্যেকের জন্য ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন তো আজকের মতো এইটুকুই ধন্যবাদ